আবার এটা একটা ফতোয়া উমরি কাজার। দ্বিতীয় নম্বর ফতোয়া হলো কি, যে উমরি কাজা যারা করতে পারে নাই, আমাদের দেশের আলেম ওলামারা, সব আলেম ওলামা না, যে সমস্ত হয়তো 5 বছর 10 বছর করে সালাত ছুটে গিয়েছে, জানাজার সময় তাদেরকে নিয়ে আসা হয়, হিসাব নিকাশ করা হয় যে বছরে কত ওয়াক্ত কি আপনার কাজা হয়েছে, ওই হিসাব করে কিছু পয়সা নির্ধারণ করে আপনার কি করে, হ্যাঁ মানে নামাজের ঘাটতি আদায় করে দেয়। হ্যাঁ মানে আর কি করতে হবে না, উমরি কাজাও লাগবে না, টাকার মাধ্যমে কি আপনার মাফ। তো আল্লাহকে কি ঘুষ দিয়ে মাফ পাওয়া যায় নাকি? তাহলে তো আমরা ঘুষ দিচ্ছি। হ্যাঁ, যে আপনার 20 বছর 25 বছর নামাজ পড়ি নাই, এখন ঘুষ দিয়ে হুজুররা ফতোয়া দিয়ে কি করছে, আপনার ওটাকে বৈধতা দিয়ে দিচ্ছে। তো এরকম সিস্টেম তো ইসলামে দেন নাই। নামাজ পড়ি না, অথচ বলি যে আমি কি নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমান ঠিক আছে। তো নামাজ না পড়লে তো ইমানই থাকে না, বা ঠিক থাকে কেমনে? নামাজ না পড়লে ইমানই থাকে না, তো ইমান ঠিক থাকে কেমনে? ইমান ভঙ্গের অনেকগুলো কারণ আছে। তো তার মধ্যে জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে আমি দিনের পর দিন সালাত বর্জন করব, এটাতে মমিন থাকা যাবে না, ইমানদার থাকা যাবে না। তো সম্মানিত ভাইয়েরা, আমাদের দেশে নামাজির সংখ্যা বেশি না বেনামাজির সংখ্যা বেশি? বেনামাজির সংখ্যা বেশি। তাহলে আমরা যে দাবি করি যে বাংলাদেশ হচ্ছে শতকরা 90% মুসলমানের দেশ, তো নামাজ না পড়ে মুসলমান থাকা যায় নাকি? মুসলমান থাকা যায় না। ইমানের সংজ্ঞাই হলো যে আল ইমান ও কাউলুন ওয়া আমালুন, বিশ্বাস করা এবং মৌখিকভাবে স্বীকৃতি দেওয়া এবং কাজ করা। তো কাজ না করলে আপনার কি ইমানদার থাকা যায় না, ইমানদার হওয়া যায় না। তাহলে ইমানের সংজ্ঞার ভিতরেই আমাদের আমল চলে আসবে, আমল করতে হবে। এবং যত ফরজ আছে, কোনো ফরজের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ফতোয়া দেন নাই যে সিয়াম ছেড়ে দিলে কাফের হয়ে যাবে, হজ ছেড়ে দিলে কাফের হয়ে যাবে, তারপরে যাকাত না দিলে কাফের হয়ে যাবে, এরকম ফতোয়া রাসূলুল্লাহ সাল্লাম কোনো হাদিসেই আমাদেরকে দেন নাই। কিন্তু সালাত এমন একটি ইবাদত যে অন্য ফরজ যত আছে সব ফরজের শীর্ষে হলো আপনার কি নামাজ। এই ফরজটি কেউ যদি ছেড়ে দেয় তাহলে সে কাফের হয়ে যায়। এই আলোচনা আমরা বহুবার শুনেছি। তাহলে সালাত ছেড়ে সে আবার ইমানদার কি করে দাবি করতে পারে, মুসলিম কি করে দাবি করতে পারে? তাহলে আমাকে সালাত আদায়ের মাধ্যমে প্রথমে ইমানদারের খাতায় নাম লেখাতে হবে যে আমি ইমানদার।
তো আমরা এরকম সময় আপনার কি দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর সালাত ছেড়েই যাচ্ছে, ছেড়েই যাচ্ছে, ছেড়েই যাচ্ছে। আর আমাদের দেশে সস্তা ফতোয়া যে আপনার শেষ জীবনে এসে একেবারে নামাজ কালাম পড়া আরম্ভ করব। আর যেগুলো ছুটে গিয়েছে, কিছু ভাই আছে যে শেষ জীবনে এসে উমরি কাজা বলে একটা ফতোয়া চালু করেছে। আমাদের দেশে উমরি কাজা বলে কি আছে, ফতোয়া আছে যে উমরি কাজা প্রত্যেক ওয়াক্তের সাথে আপনার কি করতে হবে, ফরজ আদায় করে জোহরের সাথে আবার পূর্বে আপনার কি করতে হবে, আগে জীবনে যেগুলো ছুটে গেছে ওই কাজাগুলো আদায় করতে হবে। উমরি কাজা বলে আসলে কোনো ফতোয়া শরীয়তে কি আপনার নাই। আবার এটা একটা ফতোয়া উমরি কাজার। দ্বিতীয় নম্বর ফতোয়া হলো কি, যে উমরি কাজা যারা করতে পারে নাই, আমাদের দেশের আলেম ওলামারা, সব আলেম ওলামা না, যে সমস্ত হয়তো 5 বছর 10 বছর করে সালাত ছুটে গিয়েছে, জানাজার সময় তাদেরকে নিয়ে আসা হয়, হিসাব নিকাশ করা হয় যে বছরে কত ওয়াক্ত কি আপনার কাজা হয়েছে, ওই হিসাব করে কিছু পয়সা নির্ধারণ করে আপনার কি করে, হ্যাঁ মানে নামাজের ঘাটতি আদায় করে দেয়। হ্যাঁ মানে আর কি করতে হবে না, উমরি কাজাও লাগবে না, টাকার মাধ্যমে কি আপনার মাফ। তো আল্লাহকে কি ঘুষ দিয়ে মাফ পাওয়া যায় নাকি? তাহলে তো আমরা ঘুষ দিচ্ছি। হ্যাঁ, যে আপনার 20 বছর 25 বছর নামাজ পড়ি নাই, এখন ঘুষ দিয়ে হুজুররা ফতোয়া দিয়ে কি করছে, আপনার ওটাকে বৈধতা দিয়ে দিচ্ছে। তো এরকম সিস্টেম তো ইসলামে দেন নাই। ইসলাম হচ্ছে কি, যে আল ইসলাম ইয়াজুব্বু মা কাবলাহু, বা তওবা করলে আপনার কি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। আর ইসলাম কেউ কবুল করলে অতীতে যা কিছু হয়েছে সেটাকে আপনার দূর করে দেয়, মেটে যায়। এটা হলো ইসলামের শিক্ষা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফতোয়া। তো আমরা আপনার দেখা যাবে যে শতকরা হয়তো 2% 3% লোকও আপনার কি নামাজ পড়ে কিনা আপনার সন্দেহ আছে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটের কথা বলতেছি যে শতকরা 3% লোকও পাওয়া যাবে কি না আপনার 5 ওয়াক্ত নামাজি, সন্দেহ আছে। যদি জরিপ চালানো যায় তো সবাই ফেল মারবে। তারপরেও ওরা ইমানদার, মরলে জানাজা হচ্ছে, কোরআন খতম হচ্ছে, কাফন দাফন হচ্ছে, সবই হচ্ছে। তো এইরকম হচ্ছে আমাদের অবস্থা, ইমানই নাই। তাহলে ইমানকে টিকিয়ে রাখা, হ্যাঁ ইমানকে বাড়াতে যদি হয় তাহলে আমাদের কিছু কাজ করতে হবে। এর আগে আমাদের 3টা পয়েন্ট নিয়ে আলোচনা হয়ে গেছে। চতুর্থ নম্বর পয়েন্টটি হলো যে শারঈ ইলম, শরীয়তের জ্ঞান, ধর্মীয় জ্ঞান, এটা আমাদের শিখতে হবে। তো ধর্মীয় জ্ঞান শেখার মাঝেও তো আমাদের সবচাইতে অনীহা বেশি।
যারা আমরা নামাজি, হ্যাঁ, যারা আমরা দিনদার নিজেদেরকে ভাবি, আমাদের মাঝে ধর্মীয় জ্ঞান নিজেরও শিক্ষার কি আছে, অভাব আছে, নিজেও শিখতে চায় না। ধর্মীয় কোনো অনুষ্ঠানে বহু মসজিদে মসজিদে অনুষ্ঠান হচ্ছে, সাপ্তাহিক হচ্ছে, মাসিক হচ্ছে, হ্যাঁ, আপনার এই অনুষ্ঠানগুলোতে এসে দিনের কিছু মাসালা আমরা শিখবো, জানবো, সেই আগ্রহ আমাদের মুরব্বীদের নাই। আবার আমাদের বাচ্চা কাচ্চাদেরকে যে শিখাতে হবে, ধর্মীয় জ্ঞান শিক্ষা যে আপনার ফরজ, তারও কোনো কি আপনার উদ্যোগ নাই, আমাদের মাথা ব্যথা নাই। সবার চিন্তা ভাবনা কি করে A level, O level, English medium, হ্যাঁ, বেসরকারি ইউনিভার্সিটিতে ভালো মানের টাকা পয়সা দিয়ে পড়া, হ্যাঁ, উচ্চ ডিগ্রি নেওয়া, ইঞ্জিনিয়ার বানানো, ডাক্তার বানানো, হ্যাঁ, এই ধরনের চিন্তা চেতনা কি আমাদের প্রত্যেকের মাঝে আছে। তাহলে এখানেও তো আমাদের ইমানের ঘাটতি আছে, যে যেই শিক্ষাটা ফরজ সেই শিক্ষার ব্যাপারে আমার নিজেরও আগ্রহ নাই, ছেলেদেরকে তৈরি করার বা শেখানোরও কি উদ্যোগ নাই। স্বাভাবিকভাবেই আমরা যদি দেখি, এই যে বংশাল মহল্লা, সরিটোলা, মালিটোলা মিলে যতগুলো আপনার দেশীয় শিক্ষার প্রতিষ্ঠান আছে, প্রাইমারি, তারপরে কি আপনার হাই স্কুল, এরপরে কলেজ, ইউনিভার্সিটি, এই পুরানা ঢাকার ভিতরেই আপনার কতগুলো ইউনিভার্সিটি, জগন্নাথ আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, কবি নজরুল ইসলাম আছে, এরকম বড় বড় প্রতিষ্ঠান আছে। কিন্তু এই মহল্লার ভিতরে দাওরাপাস মাদ্রাসা মাত্র একটা আছে, নাজিরা বাজার। দাওরাপাস মাদ্রাসা ইউনিভার্সিটি লেভেলের পড়াশোনা হয়, এরকম মাদ্রাসা আছে কি আপনার একটা। তাহলে আমরা ইসলাম কোত্থেকে শিখব? ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলাম আছে, কবি নজরুলে ইসলাম আছে, জগন্নাথে ইসলাম আছে, তারপর আরও বড় বড় কলেজগুলোতে ইসলাম আছে, প্রাইমারিতে ইসলাম আছে। ইসলামের কি শিখবেন? তাহলে ইসলামের এগুলো যদি শিখতে হয় তাহলে এর জন্য আপনার কি প্রতিষ্ঠান কতগুলো দরকার, কত ফ্যামিলি আছে, কত বাচ্চা আমাদের আছে, এই বাচ্চাগুলোকে আমরা পড়াবো কোথায়? আবার যেটুকু আছে আমাদের এই মসজিদেই আপনার কি আছে, হিফজুল কোরআনুল করিম মাদ্রাসা আছে, সেখানেও আপনার কি ঠিকঠাক মতো চলে না। আমরা সেখানে নিজেদের ছেলেদেরকে দিতে চাই না, বাইরে থেকে এসে পড়ে, সেখানেও আমরা দিতে চাই না, আমাদের সন্তানদেরকে হাফেজ বানাতে চাই না। আপনার ইসলামের মৌলিক শিক্ষার যে মাসলা মাসাইলগুলো আছে, কিভাবে সিয়াম পালন করব, কিভাবে সালাত আদায় করব, এই বিষয়গুলো শিক্ষার মৌলিক জায়গা হলো মাদ্রাসা। পাশে মাদ্রাসা আছে, দাখিল পর্যন্ত আপনার কি ইউসুফ মেমোরিয়াল স্টেটের মাধ্যমে মাদ্রাসা আছে। এই মাদ্রাসাগুলোতে আমরা পৃষ্ঠপোষকতা করতেছি, মুরব্বীরা তারা তাদের সম্পদ দিয়ে গেছে, যার মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলো কি আপনার চলছে। সেখানেও আমাদের নিজেদের বাচ্চাকে শরীয়ত শিখার কোনো উদ্যোগ আমাদের নাই, সামান্যতম চিন্তাও আমরা করি না যে আমার সন্তানটাকে আমি এখান থেকে হাফেজ বানাবো, এখান থেকে আলেম বানাবো। বানানোর পরে আমরা অন্য জায়গায় পড়েন, অসুবিধা নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন আর যেখানেই পড়েন তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু প্রাথমিক বেসিক জ্ঞান ইসলামের, শরীয়তের, এগুলো আমাদের কি করতে হবে? শিখাতে হবে। মাদ্রাসায় দিয়ে কি করতে হবে? শিখাতে হবে।